ও মনে করছে গেস্টিকের বিড়ি নিবার কইছে বেলা তো মেলা হয়ে গেছে গা গেন্দা মেন কলেজে লও গেছে না গেন্দার দবার কিছু মন থাকে না এ গেন্দা কলেজে যাস না বেলা তো মেলা আড়া হয়ে গেছে কি কো আব্বা এরম সকাল বেলা কলেজে যাইর কই যাইতাছি এই এটা সকাল বেলা বেলা দুবার আর আওয়ার সময় আমার লাগে গেস্টিকের বড়ি আনিস আনি না এই সব বনাস গেন্দা হাফ প্যান্ট বিনা মেলা দিছে বন্ধু ঠিকই তো কই যায় ও হাফ প্যান্ট পিনছি না হ্যাঁ হ্যাঁ হাফ প্যান্টি আব্বা জানি কেল লেগে আইলো ও মনে করছে গ্যাস্টিকের বিড়ি নিবার কীছে গ্যাস্ট্রিকের বিড়ি এই কি এই আঙর আব্বা খায় বুঝছি তোর কোন মন নাই আব্বা তো ফাট আইল কি জানি নাম কইলো ও গ্যারেজ ও গ্যারেজ গেস্টিকের ম্যারেজ কই তোর মাথাটা গেছে টিপ মারে বই থাক।

তুই কেবল না গ্যারেজের কথা কইলি আমার লাগা যে গেস্টিকের বোরি কিনার কইছিলাম কিনছিলি हां কিনছি তো কিন্তু না মালডা মালডা কইতাছেন কিনা কিননা ধুই দিছি আইলাই কিনছি এই যে ধরুন গেস্টিকের বিড়ি দেখছো বৈষ্টা কইসি গেস্টিকের বোরি আনার লাগিয়া আনছ বিড়ি अब्বা কি বৈ কি হর বান কইছে হ্যাঁ বাপ তোর কিচ্ছু মনtheta না ওঅনেকটা ক একটা কই আরেকটা কইতাছে বিরাট কোটিন তো چلا এটা তো হলো ঘুরাই দিয়া গা আর হাফ প্যান্ট পিন দাইছো জন লাগতো না সাগর টেজার দিয়া দিল গা অটো কোটা দিয়া ভাই আমি গেলাম গা এর তো কিছু মন থাকে না দেই আর কিছু টিয়া নিউন যায় কিনা এ বন্ধু তোর টেন আমি পাশ দিয়া তাম আমার তো পাশ দিয়া বাস কোন দিন নিছিলা আরে মনু নাই ওই যে দিন নিলি নিছিলাম ও হ হ্যাঁ নিছিলাম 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 দে পাশ দিয়া দে দ নে আচ্ছা এই তো দিন পাশ নিছিলাম

সাগরে ট্রেন হয়ে থাকে দিছে প্লান মানুষ হ্যাঁ ও ট্রেন করছে খেলে সাগর কত ফাঁসা বাটে কি করে তোর ভাই সিনেমা আমি টিয়া ফা আমি কিন্তু টিয়া দিলাম তোর মন যত চা টিয়া দিয়া যা সমস্যা নাই আর আনতাজি কত দিবা আব্বাও তো কইলো না কয় টিয়া আচ্ছা আমার তো কয় আছে এটি রাখ আর যদি পাস পর বাড়ি যাবটা লই আইছে দেখ এ পন্ডশো আছে দর পন্ডশো চলবো ওন তুই যা আমার ট্রিপন্ড শুয়ে আছি দিয়ে গেলাম আমার ট্রেটিয়া টো না আমি দিয়ে তাম না এলো যদি পাস তাহলে আব্বাটা জেল আমি যাই এ তুই তোর বাইরে যা কইস না তুই যে আমার টেয়া দিস তাইলে তোর বাইরে করো আমি কি রে এটা ভাগলা নাহি ওর ভাই কইল সাগরে টেটিয়া ভা সাগরে আর উল্টা ভাত দেতো হইলো ওই ও টেটিয়া রাখলি কে তুই বেশি বুঝিস না বেশি বুঝাবল না এ যেটা রাখ আর মুখটা বন্ধ রাখিস যাক এই বেলে বুয়া থাকিয়া 1000 টাকা মাইয়া গেল বান্ধান তোৰ তে বাইদেউ দলখন পোলা মাৰ দৰকাৰ নাই তাৰে পাৰাইছি হাৰো ডেথ হৈছে তই পাৰাইছি কলেজ তুই যাছ গেৰেজ তই আনো গেষ্টিকেট বঢ়ি তুই আনছ বিৰিলখন পোলা মাৰ দৰকাৰ নাই যা